আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজ সাতাশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আমরা আজ জানার চেষ্টা করব english ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ, পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, english উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। রূপক অর্থে পক্ষপাতদুষ্ট বা একপেশে কিছু বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি slanted শব্দটি। এটি একটি verb, spelling S L A N T E D, slanted. অশ্বারোহী শোভাযাত্রা, যানবাহনের সারি অথবা অনুষ্ঠানমুখর শোভাযাত্রাকে আমরা ইংলিশে বলতে পারি Cavalcade. এটি একটি noun, spelling C A V A L C A D E, cavalcade. Will বা উইলের সম্পূরক বা সংশোধনী দলিলকে আমরা ইংলিশে বলতে পারি codicil. এটি একটি noun, spelling C O D I C I L, codicil. প্রাপ্য শাস্তি অথবা প্রাপ্য ফলাফলকে আমরা ইংলিশে বলতে পারি comeuppance. এটি একটি noun, spelling C O M E U P P A N C E, comeuppance. এবং তুলনা করে যাচাই করা বা সঠিক ক্রমে সাজানোকে আমরা ইংলিশে বলতে পারি collate. এটি একটি verb, spelling C O L L A T E, collate. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। The slanted newspaper article described the royal cavalcade that paraded through the city, but it failed to mention the scandal revealed in a hidden codicil of the king's will. In the end, the corrupt minister received his long-awaited comeuppance when historians later collated evidence from multiple archives to expose the truth. অসংখ্য ধন্যবাদ।